ভেঙে গেল।
এই যে হাতটা কেটে গেল।
আবার কাটলো? প্রত্যেকটা জামাই ষষ্ঠীতে তুমি হাত কাটো। গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তা আজকে আমরা কোথায় যাচ্ছি তাতান বলবে। কোথায় যাচ্ছি?
আমার ষষ্ঠী।
আজকে জামাই ষষ্ঠী খেতে যাচ্ছি। তাতান শুধু বলেছে জামাই ষষ্ঠী। তা আজকে যাচ্ছি তাতানের মামার বাড়ি। একদম একদম আমরা রেডি, দেখো আমরা গেট রেডি। শুধু এই নাকের ডগের বাড়ি কিন্তু দেখো কত সেজে গুজে যাচ্ছি আমরা। আজকে একটু বেশি সেজে নিয়েছি, কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। চলো ঝটপট যাই, আজকে কিন্তু জামাই ষষ্ঠীতে একদম ভুরি ভোজ হবে। তো দেখো তোমাদের দাদা কিরকম সেজেছে, জামাইকে দেখতে হবে তো জামাই ষষ্ঠীতে আগে।
চলে এসেছি, আজকে যাচ্ছি জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীর দিন হয়নি, একটু উপোস থাকে, তার একদিন দুদিন পরে হচ্ছে। তো চলো জামাই ষষ্ঠী যাওয়া যাক। অনেক দূরে বাড়ি, ট্রেনে করে বাসে করে অনেক কিছু যেতে হবে। চলো, তুই এসে ফেললি কেন?
অনেক দূরে বাড়ি শুনে।
হ্যাঁ চলো যাওয়া যাক।
প্লেনে করে যেতে হবে,
এটা আমার ড্রেস।
প্লেনে করে যেতে হবে।
চলো
চলো, ভালোই লাগছে গো দেখতে পাঞ্জাবি পরে।
হুম চলো যাওয়া যাক।
চলো দেখি মা কি করছে ওখানে গিয়ে। চলো আপাতত যাওয়া যাক। এখানে সবাই বাপি মামনি আসছি, দেখি একটু মুখগুলো দেখাও, মুখগুলো একটু দেখাও। হ্যাঁ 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 চলো আসছি। হ্যাঁ
এসে গেলাম অনেক দূর, ঘেমে গেলাম কতটা রাস্তা।
কতগুলো ট্রেন পাল্টালে?
একটা ট্রেন, একটা বাস, অনেক কিছু, একটা প্লেন, অনেক কিছু পাল্টে এলাম।
একটা প্লেন, ট্যাক্সি।
তো চলো।
কি করছো বা?
এই তো রান্নার আয়োজন করছি।
সকাল থেকেই শুরু হয়ে গেছে।
হ্যাঁ একদম মোটামুটি রান্না কমপ্লিট। সেই পাঁচটা থেকে শুরু করে দিয়েছি। গরম যা, না শুরু করলে শেষ করতে পারবো না, রোদ ওঠার আগেই তো শেষ করতে হবে। আজকে জামাই ষষ্ঠী, দেখা যাক ব্যাগের মধ্যে কি কি মাছ আনা হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেড় কিলো সাইজের ইলিশ মাছ এটা, দেখ দেখি আর কি মাছ বেরোয় ব্যাগ থেকে। আরে বাবা, বাপরে, এটা কি বেরোচ্ছে গো দেখো।
গলদা চিংড়ি, গলদা চিংড়ি তিংড়ি বিংড়ি আজকে জামাইকে খাওয়ানো হবে।
গলদার চিংড়ি এসেছে, দেখো, দেখি আর কি বেরোয়।
বাবা, এ তো সেই গিলি গিলি হকাস ফোকাস চলছে তখন থেকে।
হ্যাঁ এই দেখো আবার বেরিয়ে পড়েছে কালো প্যাকেটের মধ্যে, দেখি খুলে দেখি কি আছে। ও বাবা, দেখো কি বেরোচ্ছে, কমপ্লিট।
পমপ্লেট এখানেই শেষ নয়, আরো আছে।
আরো আছে।
এবার সব মাছগুলো আস্তে আস্তে কেটে ফেলতে হবে। ফ্রেন্ড দেখো, এখানে পমফ্লেট, ইলিশ, গলদা চিংড়ি সব আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো দেখতে থাকো তাহলে আরো কি কি প্রিপারেশন হবে।
হ্যাঁ, আরো কি কি আয়োজন আছে দেখবে, দেখতে থাকো।
এগুলো কেটে আপাতত রান্না করতে হবে তো, না কাঁচাই, না কাঁচাই দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন রান্না করতে হবে অনেক কিছু। না কাঁচা কখনো দেয়, অনেক কিছু রান্না এখনো বাকি, দেখতে থাকো। হয়ে গেছে মাথা কাটা, মাছ কাটা হয়ে গেল। মাথাটা তো দিতে হবে জামাইকে। হ্যাঁ এই যে দেখো কিরকম হয়েছে, এই যে এইগুলো দেখো হয়ে গেছে সব কাটা।
এগুলো হয়ে গেছে,
এই যে এবার রান্না করা যাক।
চলো এবার রান্না করা যাক। কি হলো,
এই যে হাতটা কেটে গেল।
আবার কাটলো? প্রত্যেকটা জামাই ষষ্ঠীতে তুমি হাত কাটো, এটা যেন একটা নিয়ম হয়ে গেছে তোমার। হ্যাঁ, এ দেখো আবার রক্ত বেরোচ্ছে।
আরে
ইস, হাত কেটে গেছে তো, সর্বনাশ। অ্যাম্বুলেন্স ডাকতে হবে এবার।
চুপ কথা বাবা, কি জোর লেগে গেল একদম।
আস্তে আস্তে ঢোকাবে তো, কাটার মধ্যে ঢুকে গেছে না কোনখানটা?
হ্যাঁ কাটার মধ্যে ঢুকে গেছে। এই যে
ওরে সর্বনাশ, করাতের মতো। কি দেবো এর মধ্যে?
ও কিছু দিতে হবে না, না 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 দিতে হবে না, ঠিক আছে।
তুলসী পাতা?
এই তাই
দেখো কত কিছু মোটামুটি রেডি, ওভারভিউ দিয়ে দিচ্ছি।
একদম রেডি, মোটামুটি একদম রেডি করে ফেলেছি অনেক। এখনো বাকি আছে, এখনো বাকি আছে।
হ্যাঁ, এবার খেতে বসার সময় বাকিটা দেখাবো।
হ্যাঁ
এসে গেছে জল খাবার।
হ্যাঁ, আজকের দিনটা ভালোই যাবে মনে হচ্ছে। আহ, এই যে ডালপুরি আর সবজি, রসগোল্লা আর আম।
আজকে তো তোমার হেভি ব্যাপার গো।
আজকের দিনটা খুব ভালো যাবে মনে হচ্ছে। চলো খাওয়া যাক। হ্যাঁ, দারুণ দারুণ,
ভালো হয়েছে?
হেভি।
এটা জল খাওয়ালেই এত ভুড়ি ভোজ, তাহলে দুপুরবেলায় কি হবে গো?
বুঝতে পারছি না, দেখতে থাকুন, আমিও খুব টেনশনে আছি। আহ
এখানে দেখো কি কি দিয়েছে, ডালপুরি, এটা আলু দিয়ে মটর দিয়ে তরকারি, মিষ্টি আর আম।
হুম
ও হো হো হো।
আহ দেখা যাক আহ কি খাবো। হুম, খেতে লাগে। হুম,
এখানে রান্না হচ্ছে, এখানে মটন সেদ্ধ হচ্ছে। ওয়াও, সাবাস। মটন সেদ্ধ হয়ে গেছে, আলু ফুটছে, এবার এর মধ্যে দেওয়া হবে। মা রান্না করতে করতে হাঁপিয়ে গেছো?
একদম হাঁপিয়ে একদম।
এখানে প্রেসার কুকার আটকে দিল,
আচ্ছা।
দুজনে বসে পড়েছে এখন খেতে, তাই তো?
হুম, হ্যাঁ, আমরা দুজন বসে পড়েছি খেতে।
এটা কি? এটা কি?
সব বলবো।
তাতান তো আজকে আজকে অর্ধেক জিনিসই বুঝতে পারছে না ওকে কি কি দেওয়া হয়েছে।
হ্যাঁ, ও বুঝতেই পারছে না ও কি কি আছে।
জামাইয়ের জন্য রান্না করলাম, অনেকক্ষণ দেখিয়েছি সব কিছু, মাছ কাটা থেকে সব। এখন দেখো রান্না করেছি, জামাইকে দিয়েছি খেতে।
তো জামাইকে কি কি পদ রান্না করে দিয়েছে সেইটাই হচ্ছে দেখার বিষয়।
হ্যাঁ
দেখো ফ্রেন্ড, কত কিছু। তাহলে আমাদের বলতে শুরু করতে হবে যে কি কি দিয়েছে আজকে।
হ্যাঁ,
ভাত, ভাতের সাথে এখানে আছে পোলাও, তার সাথে আছে ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, বড়ি ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা। এখানে আছে লেবু আর একটা বড় সাইজের ইলিশ মাছের মাথা। আর এখানে আছে ডাল, মুগের ডাল। এখানে হচ্ছে পমফ্রেট মাছের কালিয়া করেছে। আর এখানে হচ্ছে ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। আর এটা হচ্ছে কচি পাঠার আলু দিয়ে ঝোল। আর এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। আর এখানে আছে চাটনি পাঁপড়, আর তার পাশে আছে দই। দইয়ের মধ্যে এখানে আছে মিষ্টি দই সাদা, আর একটা হচ্ছে আম দই। আর এখানে আছে পাঁচ রকম মিষ্টি, তার মধ্যে জল ভরা, সিঙ্গারা থেকে রসমাধুরী সব রকম। আর এখানে আছে ফ্রুটস, ফলের মধ্যে আম, লিচু আর জাম। এত খাবার কে খাবে গো?
তা তো চলো এবার শুরু করি।
চলো শুরু করে দেওয়া যাক। চলো, কোনখান থেকে শুরু করবে তাতান?
সেটাই তো ভাবছি বল।
খাও
ফার্স্টে এইখানে ডাল নিতে হবে। তাতানকে আমি একটু ভেঙে ডাল দিয়ে দিই,
তাতান, নিজে নিজে নাও।
একটু এখানে তাতানকে ডাল দিয়ে দিই।
এখানে ডাল দিয়ে ভাত মাখা চলছে।
কি গাঢ় ডাল গো, পড়ছেই না।
ভালো? ও হো হো, একটু আলু ভাজা খাও, এখানে আলু ভাজা রয়েছে।
হুম
আলু ভাজা,
হুম
হুম,
এরকম আলু ভাজা কেন?
ওটা গোল গোল আলু ভাজা, তুমি লম্বা লম্বা খাও, এবার গোল গোল। কেমন হয়েছে রান্না?
দারুণ।
আচ্ছা, মটনটা নিয়ে নাও। হুম, খাও, তোমার যেটা যেটা খাবার ইচ্ছা হচ্ছে খাও।
খাও তুমি, ঢালো না।
হ্যাঁ
পুরোটাই
হ্যাঁ পুরোটাই তোমার, একটু একটু ঢালো, ব্যাস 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 ব্যাস।
হ্যাঁ, এই তো, এই তো, ব্যাস ব্যাস,
হুম মাখো
গোল করে দেবে না?
নাও।
না, আজকে নিজেকে মেখে খেতে হবে।
হুম, এখানে খাওয়া চলছে ডাল দিয়ে এখন আলু ভাজা, পটল ভাজা, সব আগে ভাজাভুজিগুলো খেয়ে শেষ করে ফেলতে হবে, তাই তো?
হুম হুম আমাকে ছাড়তে পারবি না বাবা।
দুটো হাত লাগাও, পারবে?
আলু নেই?
এখানে এখন চিংড়ি মাছ ছাড়ানো চলছে।
হুম এই যে এবার পমপ্লেট, পমপ্লেটের কারি এই যে নিয়ে চলে এলাম।
যা বাবা,
একটু গ্রেভি নিয়ে নি, এত খাবার খাওয়া যাবে না, বাপ রে বাপ। চলো পমপ্লেট। হুম
এখন কি খাওয়া চলছে? তাতানে চাটনি পাঁপড় হয়ে গেল তো,
না, তাতানের ব্যাপারটা হচ্ছে সব মিক্স করে চলছে।
মানে একবার এটা ওটা করে।
হুম, সিরিয়ালি নয়।
তাতানের মাছ খাওয়া হয়ে গেছে, এই মেনুটাও এসে গেছে।
এই মিনিটও চলে গেছে।
তাতানের আলু ভাজা এসে গেছে, প্রিয় আলু ভাজা। জল এবার খাচ্ছে। তোমার কি চলছে? পমফ্লেট?
আমার পমপ্লেট।
আচ্ছা, আস্তে আস্তে খাও, ধীরে ধীরে।
হুম হুম এই যে এবার নেবো ইলিশ মাছ। ইলিশ মাছের সাইজটা দেখেছেন? শুধু ইলিশ মাছ খেলেই পেট ভরে যাবে। বাপরে।
দুধ তারকে ছিন না,
আমি একটু
এখনো মাছ তো।
চলো
বলে গেছে।
খেতে থাকি। দারুণ। এই যে এবার চিংড়ি মাছ, গলদা চিংড়ি, বাপরে সাইজটা দেখুন, আমার এতটা হাতে, এতটা, একদম স্পেশাল। এই যে খোলা ছাড়াই ছাড়িয়ে খেতে হবে। আহ
হ্যাঁ, তোমার পাপড়ই ভেঙে গেল।
এই যে চিংড়ি মাছ আমার খাওয়া কমপ্লিট। এবার এইটা পোলাও দিয়ে মটন। আহ এই যে মটন, আহ সুন্দর পোলাও দিয়ে এই যে দারুণ।
তাতানের খাওয়া হয়ে গেছে?
আমার খাওয়া হয়ে গেছে।
তাতানে খাওয়া গেছে,
ডান। কেমন লাগলো তাতান খাবার?
ভালো ভালো।
ভালো ছিল?
তাতানে ভালো ছিল, একদম দেশি স্টাইলের মটন, কাঁচা ইয়ে না কচি পাঁঠার ঝোল।
কাঁচা নয় গো, কচি।
হুম, আমি কাঁচা পাঁঠার ঝোল বলছিলাম। এই যে খাওয়া শেষ, এবার চাটনি পাঁপড়। এই যে
চাটনি আর পাঁপড় চলছে। পাত তো পুরো পরিষ্কার গো একদম।
হুম, পাত একদম পরিষ্কার, ভালো হয়েছে রান্নাগুলো বেশ।
আমের চাটনি, তার সাথে পাঁপড়।
হুম, এবার খাবো দই। এই যে এটা সাদা মিষ্টি দই, হুম,
আর তোমার জন্য স্পেশাল আম দই।
এটা হচ্ছে আম দই। হুম, দারুণ। এই যে মিষ্টি, অনেক মিষ্টি আছে, তার মধ্যে চন্দননগরের স্পেশাল জল ভরা তো আছে। তবে আমার সবচেয়ে পছন্দ রসমাধুরী, এইটা কিন্তু আমার সবচেয়ে পছন্দ জিনিস।
এটা হচ্ছে কেশর রসমাধুরী, জানো এটা ইয়েলো কালার দেখতে,
হ্যাঁ, এটা কেশর রসমাধুরী,
ক্যামেরা সাদাই আসছে।
কিন্তু এটা একটু হালকা ইয়ে হলো, কেশর দেওয়া আছে। এই যে হুম, কি ভালো।
অমৃত।
হুম
আর সবার শেষে আছে আম। আগে তো মিষ্টিগুলো খাও তারপরে।
হুম, মিষ্টি করে খেতে থাকি। এই যে ফল আছে এখানে, আম, জাম, লিচু। তো আমার অবস্থা পেটের খুব খারাপ হয়ে গেছে এত খেয়ে। আমি আপাতত একটা আম পিস তুলে নিলাম, কারণ এটা পরে খাবো। এখন আবার ফল খেলে পেট একদম গলা অব্দি হয়ে যাবে। তো একটা ফল আমি খেয়ে নিলাম, এটা পরে খাবো। মিষ্টি। আর লাস্টে সেই মাটির গ্লাসের জল, গ্লাসটা হেভি। আহ, দারুণ খেলাম। তো খাওয়া মোটামুটি শেষ। তাহলে জামাইষষ্ঠী কেমন ভিডিওটা হলো অবশ্যই জানাবেন। আর খাবার টেস্টও খুব ভালো ছিল। তো ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। তো আবার পরে জামাইষষ্ঠী দেখাবো জমিয়ে। আজকের মতো টাটা।